হ্যালো ফুটবল ফ্রিক, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো ব্রাজিল ফুটবল নিয়ে। ব্রাজিলের কিন্তু অফিসিয়াল স্কোয়াড এখনো ঘোষণা করা হয়নি, তবে অনেক লিকের মাধ্যমে আমরা জানতে পেরেছি যে কারা কারা থাকতে পারেন ব্রাজিলের স্কোয়াডে এবং কোন কোন প্লেয়াররা বাদ পড়তে পারেন। তো আজকের ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিত জানবো। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, ব্রাজিলের স্কোয়াড কিন্তু এখনো ঘোষণা অফিসিয়ালি করা হয়নি, তবে কার্লো আনচেলত্তি একটি লিস্ট সিবিএফ অর্থাৎ যেটি কিনা ব্রাজিলের ফুটবল ফেডারেশন সেখানে পাঠিয়েছেন। তো সেখান থেকে কিছু লিক বের হয়ে এসেছে যে কারা কারা দলে থাকতে পারেন। বিশেষ করে ব্রাজিলের ঘরোয়া লিগে যারা খেলেন তাদের একটি ফুল লিস্ট বের হয়ে এসেছে যে কোন কোন প্লেয়ারদেরকে নেওয়া হবে ব্রাজিলের ঘরোয়া লিগ থেকে। তো প্রথমেই আসি যে দুইজন প্লেয়ারকে বাদ দেওয়া হয়েছে, এই দুইজন প্লেয়ারকে নিয়ে। প্রথম নাম হচ্ছে এডার মিলিতাও। এই এডার মিলিতাওকে কিন্তু কার্লো আনচেলত্তি এবারের কলে ডাকবেন না, কেননা এডার মিলিতাও কিন্তু একটানা দুটো এসিএল ইনজুরি কাটিয়ে মাত্রই রিয়াল মাদ্রিদে ফিরেছে। আর বর্তমানে যদি আপনি ব্রাজিলের সেন্টার ব্যাক জুটি দেখেন তাহলে দেখবেন যে এখানে মার্কিউনিয়স এবং রিবারিও, যে রিবারিওকে কিন্তু এই কার্লো আনচেলত্তি বের করে এনেছে ব্রাজিল স্কোয়াডে। এই দুইজন কিন্তু অনেক সলিড ডিফেন্স দেখিয়েছে ব্রাজিলের ন্যাশনাল টিমে লাস্ট দুই এক ম্যাচে। তো এখানে আমার মনে হয় চেঞ্জ করা এখনই কার্লো আনচেলত্তির জন্য পসিবল না, রিভারিওকে আরো একটু টাইম দিতে হবে। তবে এডার মিলিতাও কিন্তু অনেক ভালো একজন সেন্টার ব্যাক, তিনি অনেক ভালো পাস দিতে পারে। তার যে ভিশনারি পাসগুলো আছে আপনারা রিয়াল মাদ্রিদের খেলা দেখলেই বুঝতে পারবেন। তো আমার মনে হয় এডার মিলিতাও এখনো হয়তো সম্পূর্ণ ফিট না, তিনি হয়তো নেক্সট কল আপে জায়গা পেলেও পেতে পারেন, তবে বর্তমানে তার জায়গা না পাওয়াটা এখানে খারাপ কিছু নয়। আর একজনকে ডাকা হয়নি, তিনি হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র। আপনারা অনেকেই হয়তো অবাক হচ্ছেন যে কেন ভিনিসিয়াস জুনিয়রের মতো প্লেয়ারকে এবার কার্লো আনচেলত্তি ডাকবেন না, যেখানে কার্লো আনচেলত্তির অনেক পছন্দের একজন প্লেয়ার এই ভিনিসিয়াস জুনিয়র, যাকে কিনা রিয়াল মাদ্রিদেও তিনি ভরসা রেখে তাকে স্টার্টিং ইলেভেনে রাখতেন, আর সেই ফল কিন্তু কার্লো আনচেলত্তি পেয়েছে। অর্থাৎ দুটো চ্যাম্পিয়ন্স লিগ এই ভিনিসিয়াসের উপরেই কিন্তু জিতেছে রিয়াল মাদ্রিদ। কিন্তু এবার যদি আপনি ভিনিসিয়াসের ফর্ম দেখেন, ফর্মের হিসাব যদি আপনি বাদ দেন তাহলে দেখবেন যে ভিনিসিয়াস কিন্তু দুটো হলুদ কার্ড খেয়েছে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশনের ম্যাচে। তো এই ম্যাচে তিনি কিন্তু খেলতে পারবেন না, অর্থাৎ তিনি শুধুমাত্র একটি ম্যাচের জন্য খেলতে পারবেন। যেহেতু ব্রাজিলের আরো দুটো দুটো ম্যাচ আছে সামনে, এই দুটো ম্যাচের ভিতর কিন্তু একটি ম্যাচ খেলতে পারবেন ভিনিসিয়াস জুনিয়র। এই জন্যই তাকে ডাকা হয়নি আর তাকে রেস্ট দেওয়া হয়েছে, কেননা তিনি কিন্তু এর আগের সিজনে ফুল খেলেছে এবং ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপেও অনেকদিন তাকে খেলতে হয়েছে, যার ফলে তাকে রেস্ট দেওয়ার জন্যই কিন্তু ভিনিসিয়াসকে এবার ডাকা হয়নি। আর নেইমারকে সম্ভবত এবার কার্লো আনচেলত্তি ডাকবেন স্কোয়াডে এবং তিনি হয়তো স্টার্টিং লাইন আপও থাকতে পারেন, কেননা নেইমার কিন্তু এখন বর্তমানে বলা যায় সম্পূর্ণ ফিট এবং তিনি কিন্তু সান্তোসের জার্সিতে অনেক ভালো পারফরমেন্স দেখাচ্ছে। তিনি একটানা পাঁচ ছয়টি ম্যাচ খেলেছেন নব্বই মিনিটের উপরে। অর্থাৎ দুই হাজার বাইশ সালের পর থেকে এই প্রথম কিন্তু নেইমার এতগুলো ম্যাচ খেলেছে ফুল। তো নেইমারকে ডাকা অবশ্যই কার্লো আনচেলত্তির উচিত। তো আরো দুই চারজন প্লেয়ার আছে যারা কিনা অনেক টপ ফর্মে আছে, কার্লো আনচেলত্তি চাইলে কিন্তু এদেরকে ডাকতেই পারে। যেমন রিচার্লিসনের কথায় আসি, রিচার্লিসন কিন্তু লিগের প্রথম ম্যাচেই দুটো অসাধারণ গোল করেছে এবং আগের ফর্মে তিনি যদি ফেরত যায়, রিচার্লিসনের কিন্তু ব্রাজিলের জার্সিতে সবসময় ভালোই পারফরমেন্স করে এসেছে। তবে লাস্ট কিছুদিন হলো তাকে কিন্তু ব্রাজিলের জার্সিতে কখনোই ডাকা হয়নি। তো আশা করি রিচার্লিসনকেও জায়গা দেওয়া হতে পারে ব্রাজিলের ন্যাশনাল টিমে এবারের উইন্ডোতে। আর জোয়াও পেদ্রোকে অলরেডি ডাকা হয়েছে, এটা লিগে বের হয়েছে, জোয়াও পেদ্রো আসবেন। তবে ব্রাজিলিয়ান লিগের থেকে কিন্তু অনেক প্লেয়ার এবার কার্লো আনচেলত্তি ডেকেছেন, কেননা ব্রাজিলের লিগ আপনারা হয়তো অনেকেই ভাবেন যে ব্রাজিলিয়ান লিগ থেকে ডাকার কি দরকার, ইউরোপে তো অনেক প্লেয়ার আছে ব্রাজিলের। তবে ব্রাজিলের লিগের যে মান, এটা কিন্তু আপনারা ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে এবার বুঝতে পেরেছেন। তো ব্রাজিলের লিগকেও কিন্তু আপনি ইউরোপের লিগের সাথে হয়তো কম্পেয়ার না করলেও ব্রাজিলের লিগকে একদম ফেলে দিতে পারবেন না, যার ফলে ব্রাজিলের লিগ থেকে অনেক অনেক প্লেয়ারকে কার্লো আনচেলত্তি ডাকছেন এবং তাদের উপর ভরসা রাখছেন। তো এখনো সম্পূর্ণ স্কোয়াড ঘোষণা করা হয়নি, দুই একদিনের মধ্যে হয়তো সম্পূর্ণ স্কোয়াড ঘোষণা করা হবে, তখন আরো একটি বিস্তারিত ভিডিও বানাবো এই সম্পর্কে। আর ভিডিও যদি আমাদের ভালো লাগে তাহলে আপনারা আমাদের ভিডিও সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।